الحمد لله، الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لئن شكرتم لأزيدنكم ولئن كفرتم إن عذابي لشديد. أو كما قال عليه الصلاة والسلام. خيركم من تعلم القرآن وعلمه. সুম্মা আলহামদুলিল্লাহ। সমস্ত প্রশংসা রব্বে কারিমের জন্য, যিনি আমাদেরকে অত্যন্ত দয়া করে, মায়া করে, মোহাব্বত করে, ভালোবেসে শেষ নবী, আখির নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে কবুল করেছেন। আমরা যারা উপস্থিত আছি, সকলেই অন্তরের অন্তঃস্থল থেকে কালিমাতুশ শুকুর আদায় করি, সকলেই বলি আলহামদুলিল্লাহ। রব্বে কারিমের ইচ্ছায় আজকে আমরা মসজিদে আসতে পেরেছি জুমার নামাজকে উপলক্ষ করে। আমরা যারা এসেছি, সকলেই জান্নাতের আশায় মসজিদে আগমন করেছি। আমরা যারা এখানে উপস্থিত আছি, আমাদের সারা বিশ্বের সকল মুসলমানদেরকে আল্লাহ তাআলা জান্নাতি বান্দা বান্দি হিসাবে কবুল করুন। সকলকেই বেশি বেশি আল্লাহ পাকের হুকুম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেকটা সুন্নতকে আঁকড়ে ধরার তৌফিক দান করুন। আমি কোরআনুল করিম থেকে অসংখ্য অগণিত আয়াতখানা থেকে একটি আয়াত তিলাওয়াত করেছি। সে আয়াতটি হলো, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ তাআলা বান্দাদেরকে উদ্দেশ্য করে বলতেছেন, হে বান্দা, তুমি যদি তোমার ওই রবের প্রতি শুকরিয়া জ্ঞাপন করো, তাহলে আমি তোমার নিয়ামত বৃদ্ধি করে দিব। আর যদি তুমি না শুকরিয়া করো, তাহলে তোমাকে আমি আযাব নামক গজব দিয়ে ধ্বংস করে ফেলব। তো প্রিয় বন্ধুগণ ও প্রিয় মুসলমান ভাই ও বন্ধুগণ, সকলকে আমি বলবো, সকলে আমরা সর্বদাই রবের প্রতি শুকরিয়া জ্ঞাপন করব। কারণ রব্বে কারিম আমাকে সুস্থ রেখেছেন, এটাও একটা শুকরিয়ার বিষয়। দুনিয়াতে কত মানুষ চলাফেরা করে, কারো হাত নেই, কারো পা নেই, কারো চক্ষু নেই, কারো এক কান আছে, অপর কান নেই। আল্লাহ তাআলা এই সমস্ত ত্রুটি থেকে আমাদেরকে যাচাই বাছাই করে সুন্দরভাবে আল্লাহ তাআলা আমাদের চক্ষু দিয়েছেন, কান দিয়েছেন, নাক দিয়েছেন, হাত দিয়েছেন, চলাফেরা করার জন্য পাগুলো আমাদের সুস্থ আছে। তো এজন্য কি আমরা রব্বে কারিমের দরবারে শুকরিয়া জ্ঞাপন করতে পারি না? তো আমরা সকলেই সর্বদাই সব সময় রবের প্রতি শুকরিয়া জ্ঞাপন করে বলবো আলহামদুলিল্লাহ। আমরা সকাল, দুপুর, রাত তিন বেলা খাবার খাই। খাবার খাওয়ার পর একটি দোয়া আছে, সে দোয়াটুকু আমরা পড়তে পারি না। আমরা রব্বে কারিমের প্রতি এই দোয়ার মাধ্যমে শুকরিয়া জ্ঞাপন করতে পারি। সেই দোয়াটি হলো, আলহামদুলিল্লাহিল্লাযী আতআমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন। ঘুম নামক মৃত্যু থেকে জাগিয়ে যে রব আমাদেরকে সকাল দেখান, ওই রবের প্রতি শুকরিয়া জ্ঞাপনার্থে আরেকটি দোয়া আছে, সেই দোয়াটুকু আমরা পড়তে পারি। সেই দোয়াটুকু হলো, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। আলহামদুলিল্লাহ। কোরআনুল কারীম থেকে তিলাওয়াত করেছি, সেটার কথা বললাম, এবং ঘুম এবং খাবারের শেষে যে দোয়া পড়া লাগে সেই দোয়াগুলো বললাম। আমরা সকলেই শিখা এবং মানার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদেরকে শিখা এবং মানার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।